আল্লামা সাইদি বলেছিলেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। যদি প্রতি বছর মাহফিল করতে হয়, আমি বলতেছি আপনারা মাথায় রাখবেন, কোন নাস্তিক যেন কোন মাহফিল আর জীবনে না আসতে পারে, কোন ভণ্ড মাহফিল আসতে পারবে না। বাংলাদেশে যারা ইসলামের বিরুদ্ধে সারা জীবন কাজ করেছে, কোন মাহফিল আয়োজন, কোন মাহফিল আসতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন। আজকে সব চান্দুরা পলায় পলায় বেড়াইতেছে, আর কিছু লোক ইসলামের বিরুদ্ধে কথা বলে। ইসলাম কারে বলে বুঝে না, কোরআন কারে বলে বুঝে না, বোম মারলে সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারবে না। এরা আসছে ইসলাম শিখাইতে। কাদেরকে আপনি ইসলাম শিখান? দাদাকে আদা পড়া শিখাতে আসবেন না। বাংলাদেশের মানুষ সব বুঝে, যার কারণে হাসিনা পালাইতে বাধ্য হয়েছে। আপনারা উল্টা পাল্টা করলে আপনারা পালাইতে বাধ্য হওয়ার বাধ্য করবো আমরা, যখন ঠিক হবে ঠিক। আমরা আলোচনা কোরআনের মাহফিলে শুধুমাত্র কোরআনের আলোচনা হবে। কিসের আলোচনা হবে? কোরআনের আলোচনার ময়দানে যখন কোরআনের বিরুদ্ধে কোনো একটা কথা আসবে, আমি আশ্চর্য হয়ে গেলাম, বাংলাদেশের মানুষ এখনো কোরআনের বিরুদ্ধে কথা বললে পর ঠিক থাকে কেমনে? আগামী থেকে প্রতিবাদী হতে হবে আপনাদেরকে। আপনি পারলে অন্তর দিয়ে প্রতিবাদ করেন, তা না পারলে আপনি হাত দিয়ে প্রতিবাদ করেন। আপনি একেবারে চুপ হয়ে চুপ হয়ে বসে রয়েছেন। বাংলাদেশ আরো আগেই ঠিক হয়ে যাইতো যদি মানুষ প্রতিবাদী হইতো। ষোলো বছর লাগতো না। বাংলাদেশের শিক্ষার্থীরা প্রতিবাদ করেছে, এই জন্য বাংলাদেশ ঠিক হয়েছে, যেরকম ঠিক কিনা? এখানে কোরআনের আলোচনা হবে, কোরআনের ব্যাখ্যা হবে, কোরআন তাফসীর হবে। এটা নাট্য মঞ্চ না যে যা মন চায় এখানে বলা যাবে না। আগামীতে যখন দাওয়াত করা হবে, আমরা টিনের ঘরে ওয়াজ করব, আমরা মসজিদে ওয়াজ করব, প্যান্ডেলের দরকার নাই। আমরা টিনের ঘরে ওয়াজ করব, খাওয়া দাওয়া কিছু দেওয়া লাগবে না, দরকার হলে ফ্রি ওয়াজ করব। আজকে যে আসছে এক টাকা নেই নাই, এক টাকা নেবো না, আল্লাহর জন্য ওয়াজ করব, কিন্তু স্বাধীনতা স্বাধীনতা আসতে পারবে না, কোন নাস্তিক মাহফিল আসতে পারবে না, পারবে না, ঠিক কিনা? কথা স্পষ্ট। যদি ওয়াজ মাহফিল হয়, যদি তাফসীরুল কোরআন মাহফিল হয়, ইসলামী মহাসম্মেলন হয়, সেখানে ইসলামের কথা হবে, সেখানে কোরআনের কথা হবে। আলেমদেরকে সম্মান দিতে যদি কেউ না জানে, তাহলে আবার আমরা কিছু সম্মান দেব? এই জন্য সাবধান করে দিতে চাই। আমি আগেও কাউকে ভয় পাই না, এখনো ভয় পাই না। ভয় পাই একজনের, তিনি কে? যেরকম তিনি কে? আর এখন তো কোনো কথাই নাই। আগে জবান বন্ধ ছিল, এখন আর জবান বন্ধ রাখা যাবে না।
কারণ আমরা জানি সবচেয়ে সুন্দর মৃত্যু হচ্ছে শহীদের মৃত্যু। আমরা হামলা মামলার ভয় করি না, আমরা জেল জুলুমের ভয় করি না। আল্লামা সাইদির জবান বন্ধ করা হয়েছে, আল্লামা মামুনুল হকের জবান বন্ধ করা হয়েছে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবের জবান বন্ধ করা হয়েছে, রফিকুল ইসলাম মাদানীর জবান বন্ধ করা হয়েছে। এখনো যদি এই চক্রান্ত বাংলাদেশে চলে তো বাংলাদেশের মানুষ হতে দেবে না, দেবে না, হতে দেওয়া যেতে পারে না। আমি অল্প সময় কথা বলবো, এর ভিতরেই মোনাজাত হবে। আমি লম্বা টাইম, আমার একশো প্রায় একশো ডিগ্রি জ্বর, আমার মাথা ঠিক থাকে কেমন? অসংখ্য মাহফিল ক্যান্সেল করে দিয়েছি এই মানুষটার জন্য, মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের জন্য এই মাহফিলটা আজকে নিছি। এই টাঙ্গাইলে এমন কোন ইউনিয়ন নাই মনে হয় আমি ওয়াজ করি নাই, কি বলেন আপনারা? বাংলাদেশের সবচেয়ে বেশি মাহফিল আমার টাঙ্গাইলে। এই টাঙ্গাইল মাহফিলে আসার পরে কোন পাতি নেতা সাথী নেতার জন্য দুই ঘন্টা বসে রয়েছে, এরকম দেখছেন আপনারা? আছে কেন বসে রইলাম? এই জন্য আপনাদেরকে একটা কথা বিনীতভাবে বলবো, মাহফিলটা করেন আল্লাহর জন্য করেন, লোক দেখানো কোনো মাহফিল যেন না হয়। আমি জানি এখানে যারা কমিটি ছিল, যারা ছাত্র ছিল, যারা উস্তাদ ছিল, অনেক ভালো মানুষ, কিন্তু পাঁচ কেজি দুধে এক ফোঁটা ছানা পড়লে সব শেষ হয়ে যায়। এজন্য আমরা দুধটাকে ফ্রেশ রাখতে চাই, আমরা জায়গাটাকে ফ্রেশ রাখতে চাই, ইসলামকে ইসলামের জায়গায় রাখতে চাই। রাজি আছেন না নাই? কোরআনের জন্য, দিন কায়েমের জন্য আমরা সবসময় প্রতিবাদ করে যাব। রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন তো হাত আল্লাহর উঠে দেখান। যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ করবেন, বিজয় আসবে আসবে, বিজয় আসবে আসবে, কেউ ঠেকাতে পারবে না। আল্লাহর কোরআনের জন্য যেখানেই প্রতিবাদ করা লাগে সেখানেই প্রতিবাদ করা লাগবে, জীবন দেব কিন্তু আল্লাহর কোরআনের বিরোধী কোনো কাজ আমরা হতে দেব না, ঠিক কিনা জোরে কোন? এই জন্য মুসলমান, আজকে আর কোনো ওয়াজ নয়, আজকে আর লম্বা করতে চাই না, আপনারাও ক্লান্ত, আমিও ক্লান্ত। আগামীকালের মাহফিল ফুলবাড়িয়া এই যে কাছেই, কি ঠিক আছে না? বেলাল ভাই কই? কালকে মাহফিল আছে না ফুল? বেলাল ভাই মাহফিল নিছে, এই ওই কমিটি পুরোটাই আছে, বেশি দূরে না। কালকে ওয়াজ করবো না ইনশাল্লাহ, ওই যারা যায় বা যায় যায়। হ্যাঁ, আজকে টাকে শুনলে শুনছেন তো ওয়াজ আমার আগে করছেন এক ঘন্টা, জনমের ওয়াজ করছে, শুনছেন না ওয়াজ? আর দাওয়াত দিয়ে। হ্যাঁ, আমার মুসলমান ভাইরা, আজকে আমরা এমন ইমানদার হইছি, খালি ডরাই, খালি ডরাই, খালি ডরাই। মুসলমান কি কুকুর বিড়ালের মতো ডরাবে নাকি? আল্লামা সাইদি বলেছিলেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।
মুসলমান আজকে আমরা বিড়ালের মতো কাপুরুষ হয়ে গেছি, কাপুরুষ হয়ে গেছে আমরা। আমরা প্রতিবাদ করতে জানি না, যে যাই বলে তাই মেনে নেই। মেনে নেওয়ার কারণে আজকে আমাদের অধপতন হয়েছে। মানা যাবে না, মানা যাবে না। আল্লাহর কোরআনের পক্ষে হবে মানবো, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি আমি বলি, এমনকি ডক্টর ইউনূস সাহেব এখন ক্ষমতায় আছেন, তিনিও যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে বলে, ছাড় দেওয়া হবে? ছাড় দেওয়া হবে না। এমনকি আমি বলি আল্লামা মামুনুল হক সাহেব, এরপরে আমির হামজা সাহেব, ওনারাও যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, কি স্যার থাকতে দিবেন আপনারা? না বলতেছেন, কিন্তু যে যাই বলে তখনই ঠিক বলেন কেন? এই সমস্যা আমাদের মাঝখান থেকে দূর করতে হবে, তাছাড়া ইসলাম কায়েম হবে না। আগামীতে যে আসুক ক্ষমতায়, সর্বপ্রথম আমাদের একটা আন্দোলন হবে। কি হবে? কি হবে? আন্দোলন হবে যে যেই ক্ষমতায় যাক না কেন আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। আল্লাহর কোরআন আইন মুখে মুখে বললে হবে না। আমরা ব্রিটিশের আইন মানি না। বিরানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সংসদ পর্যন্ত আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করা হবে। আল্লাহর কোরআনের জন্য আন্দোলন করতে রাজি আছেন কারা কারা? দুহাত দেখতে চাই। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, হাত নামান, মোনাজাত হয়ে যাবে। আজকে আসার সময় আমি বড় খুশি হয়েছিলাম। আমার জিন্দেগিতে আমার এই যে ক্যামেরাম্যান ভাইরা, এরা আমার, এরা এত ভালোবাসে আমাকে, এরা নীলফামারী চলে যাবে, রংপুর, দিনাজপুর, বরিশাল, আমি যেখানে যাই তারা ওখানে যায়। আলহামদুলিল্লাহ কর। আল্লাহর কোরআনের জন্য হোক আমাদের ভালোবাসা, কিসের জন্য হোক? মানে হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ঈমান তো পরিপূর্ণ হবে তখন যখন আপনি ভালোবাসবেন আমার আল্লাহর জন্যই, আমাকে ঘৃণা করবেন আল্লাহর জন্যই। যেরকম ঠিক কিনা? তারা আমাকে ভালোবাসেন, এই পর্যন্ত আসছেন। আমিও আসার সময় এত জ্বর, অনেকগুলো প্রোগ্রাম, একটু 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 ধৈর্য ধরেন, ধৈর্য তো আপনাদের অনেক ধৈর্য। এই প্রথম টাঙ্গাইলে যতবার আসি ততবারই রেকর্ড হয়। কি হয়? কি হয়? রেকর্ড হয়। একবার টাঙ্গাইল তো সব মাহফিল তো টাঙ্গাইলে। আমি কালকে এই যে আমাদের জুনায়েদ আল হাবিব অনেক রাত্রে ফোন দিছে, কই দোস্ত কই গেছো তুমি? জুনায়েদকে আমি আইছি সিলেট। আমি কালকে গেছিলাম কই? কালকে গেছিলাম চাঁপাইনবাবগঞ্জ। আমি এর আগের দিন রংপুর। আমি কই কই গিয়া করো মাহফিল? আমি তো থাই গাজীপুর, আর টাঙ্গাইলে পঞ্চাশটা মাহফিল। আলহামদুলিল্লাহ কর, গাজীপুরে পঞ্চাশটা, সিরাজগঞ্জ পঞ্চাশটা, দেড়শো মাহফিল শেষ, বছর শেষ। কোন মারহাবা।
এখন আমার কাছে যদি এত সুযোগ থাকে আমি দূরে যাবো কি লিগা? আগে কাছের মানুষ ঠিক করি, আগে নিজের ঘর ঠিক করি, যেরকম ঠিক কিনা। আর টাঙ্গাইল তো বেশি দূরে না, আইতে মাত্র লাগে এক ঘন্টা। আমি কই যা সুবিধাই হইছে, এ আসার পরে না দিলে আয় আবার ঠিক মতো গিয়ে ঘুমান যা, তাহাজ্জুদ পড়ে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, টাঙ্গাইল নতুন না, টাঙ্গাইল আসছি, আর আসবো ইনশাল্লাহ। কোনো বাপের ক্ষমতা না আমাকে আটকাবে। ক্ষমতা আছে কারো? আল্লাহ ছাড়া কোনো বাপের ক্ষমতা না আমাকে টাঙ্গাইল আসা আটকাবে। আটকাবে পারবে? কারণ আমার সাথে আল্লাহ আছে। তোরা বিশ্বাস করছ তোদের সাথে দুই চারজন কুকুরের চেলাপেলা থাকতে পারে, তোরা বিশ্বাস করস যে জনগণ ক্ষমতার মূল উৎস জনগণ, কিন্তু এটা আমি বিশ্বাস করি না। শিরিক, সম্পূর্ণ শিরিক। ক্ষমতার উৎস জনগণ নয়, জনগণ ক্ষমতার উৎস কে? আল্লাহ হলেন ক্ষমতার উৎস। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসাবেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা থেকে জুতার বাড়ি দিয়ে দিল্লি পাঠিয়ে দিবেন। দেখিস নাই তোরা? এখনো ঠিক হতে পারে না, এখনো বুঝে আসে নাই। নিজে যেদিন ধরা খাবে ওই দিন বুঝবে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আমরা লম্বা করব না, এখানে দোয়া হয়ে যায়, মোনাজাত হয়ে যাবে।